নমস্কার বন্ধুরা, Parmeswar ministries power YouTube channel আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার জানাই। আজকে পরমেশ্বর পিতা তার গভীরের বিষয়ে আপনাদেরকে আত্মিকভাবে শেখাবে, কেন ঈশ্বরের বাক্য জীবন্ত আছে এবং কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ আছে। আর আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ কি আজকে পরমেশ্বর পিতা শেখাবে মিথ্যা স্বপ্নের ভাববাণী কেন আমরা বলবো না। কারণ কি পরমেশ্বর পিতা বলে যে তোমরা অনেকেই আছো ভাববাণী বলো, আমার ইচ্ছাও পরমেশ্বর বলে যে আমার ইচ্ছা তোমরা ভাববাণী বলো, কিন্তু তোমরা মিথ্যা স্বপ্নের ভাববাণী বলো, যেগুলো ফেক ভবিষ্যৎবাণী বা ফেক প্রফেসি বলা হয়। অনেকেই আছেন যেসব মানুষেরা হয়তো আছেন যেগুলো পরমেশ্বরের আত্মা দেখাচ্ছে, তাদেরকে সাবধান হতে বললো মিথ্যা স্বপ্নের ভাববাণী তারা যেন না বলে। তারা সত্য সত্য পরমেশ্বর আত্মার দ্বারা যদি চলে তাহলে যে বিষয় তাদের মনে লাগাবে সেটাই পবিত্র আত্মার দ্বারা তাদের জীবনের ভবিষ্যৎবাণী। তাই আসুন পরমেশ্বর পিতা এই বিষয়ে শেখাবে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত আপডেট আসে যেগুলো আপনাদেরকে আত্মিকভাবে গভীরভাবে উৎসাহিত করে। এই মুহূর্তে আমি চলে এসেছি বাইবেলে পবিত্র শাস্ত্র পুরাতন নিয়ম যিরমিয় অধ্যায় 23-23 পদে। এখানে পরমেশ্বর বলেছে, আমি কি নিকটে ঈশ্বর, দূরে কি ঈশ্বর নই? অর্থাৎ পরমেশ্বর বলছে যে আমি কি আজকে তোমাদের কাছে আছি, কালকে আমি তোমাদের কাছে নেই। অর্থাৎ পরমেশ্বর আপনার সামনেই আছে এবং দূরে আপনি যেখানেও যাবেন সেখানে পরমেশ্বর আপনাকে কি করতে পারে, আপনার সঙ্গে সঙ্গে থাকবে। এটা বলছে ঈশ্বর আমি কি নিকটে ঈশ্বর, দূরে কি ঈশ্বর নই? সদাপ্রভু কহেন, এমন গুপ্তস্থানে কেউ কি লুকাইতে পারে যে আমি তাকে দেখিতে পাইব না? যে অনেক ব্যক্তিরা ভাবে যে পরমেশ্বরকে আমি দেখতে পাই না, আমরা মন্দ কাজ করি, কেউ আমাকে দেখতে পাবে না, কিন্তু পরমেশ্বর বলে যে এমন কোনো গুপ্তস্থানে কেউ লুকাইতে পারবে না যাকে আমি দেখতে পাই না। আমি তাহাকে দেখিতে পাইব না। আমি কি স্বর্গ মর্ত ব্যাপিয়ে থাকি না? পরমেশ্বর এখানে বলছে যে আমি স্বর্গ এবং মর্ত দুটো জায়গা কি দাপিয়ে বেড়াই, ইহা সদাপ্রভু কহেন। এটা পরমেশ্বর বলছে, ভাববাদীরা যাহা বলিয়াছে তাহা আমি শুনিয়াছি। অর্থাৎ পরমেশ্বর পিতার উদ্দেশ্যে বিভিন্ন সময় অনেক বিশ্বাসী আছে যারা প্রকৃত বিশ্বাসী নয়, কিন্তু তারাও ভাববাণী বলে। পরমেশ্বর শুনিয়েছে তাদের ভাববাণী, তাহারা আমার নামে মিথ্যা ভাববাণী বলে। এখানে পরমেশ্বর স্পষ্ট বলছে অনেক অনেক লোক আমার নামে চলে, অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে চলে, তারা কি করে মিথ্যা ভাববাণী বলে। তারা কে কে পরমেশ্বরের আত্মা আগামী দিনে দেখাবে। যথা আমি স্বপ্ন দেখিয়েছি, স্বপ্ন দেখিয়েছি। অর্থাৎ পরমেশ্বর স্বপ্ন দেখিয়েছি, স্বপ্ন দেখিয়েছে, এই যে বিষয়টা এটা কেন বললো? যে ভাববাদীগণ মিথ্যা ভাববাণী বলে, যারা নিজ অন্তঃকরণে কপটতার ভাববাদী। অর্থাৎ অনেক অনেক ভাববাদীরা আছে যারা পরমেশ্বরের কাজ করে এবং যিশুতে আছে, তারাও কি করে না বিভিন্ন সময় স্বপ্ন দেখে বলে যে আমি ভাববাণী করে যে আমাকে পরমেশ্বর এটা দেয়, কিন্তু পরমেশ্বরের আত্মা দ্বারা সে যদি চলে তখনই সে ভাববাণী স্পষ্ট হবে, আর সেই ভাব করা ভাববাণী পূরণ হবে। কিন্তু আমরা যেসব ভাববাণী অনেকদিন আগে পরমেশ্বর আত্মাতে দেখিয়েছিল সেগুলো আজকের সময় সেসব পূরণ হয়ে গেছে। কেন? সেগুলো রিয়েল ভবিষ্যৎবাণী ছিল, সেগুলো পরমেশ্বরের আত্মা দ্বারা করা ভবিষ্যৎবাণী প্রফেসি ছিল, যেগুলো পরমেশ্বর পিতা আমাদের জন্য কি করেছে, সেই ভবিষ্যৎবাণী পুরা করেছে। কিন্তু এখনকার দিনে যেসব ভাববাদীরা ভাববাণী করে তারা কি মিথ্যা ভাববাণী করে, মিথ্যা স্বপ্নের ভাববাণী বলে, যেগুলো পরমেশ্বর পিতা করতে না বললো। যে ভাববাদীগণ মিথ্যা ভাববাণী বলে, যারা নিজ অন্তঃকরণে কপটতার ভাববাদী, তাহাদের অন্তঃকরণে ইহা কতকাল থাকিবে? যে তাদের নিজেদের মন আত্মাতে এখনো তারা স্থির নয়। তারা পরমেশ্বর বলে যে আমার ব্যবস্থা অনুসারে সঠিক ওয়েতে চলছে না, কিন্তু তারাও ভাববাণী বলছে এবং আপনাদেরকে ভুলাচ্ছে। পরমেশ্বরের ইচ্ছা আছে যে তোমরা ভাববাণী বলো যেন সকলে করে দিতে পারো, কারণ কি বিশ্বাসী এবং প্রত্যেক যারা যারা পরমেশ্বরের কার্যে আছেন, প্রত্যেক পরমেশ্বর ব্যবস্থার অংশ আছে, সে নতুন বিশ্বাসী হোক পুরাতন, প্রত্যেক পরমেশ্বর বলে যে তোমাদের দ্বারা সবাই দ্বারা ভাববাণী হোক, প্রফেসি হোক, এটা আমি চাই, কিন্তু তোমরা ইচ্ছা করো না। কিন্তু তোমরা আবার অনেকে ইচ্ছা করো, কিন্তু বুদ্ধি দ্বারা ভাববাণী করো, মিথ্যা ভাববাণী বলো, পরমেশ্বর যেটা পছন্দ না। তাই এখানে বলছে তারা অন্তঃকরণে কপটতার ভাববাদী, তারা নিজেদের অন্তরের মধ্যে যে কুচিন্তা, বিভিন্ন রকমের বুদ্ধি দ্বারা সোচ, সেগুলো নিয়ে ভাববাণী বলে, যেগুলো ভাব ফেক প্রফেসি পরমেশ্বর বলে, এগুলো ফেক প্রফেসি। তাই এগুলো করতে বারণ করলো। তাহাদের সংকল্প এই, তাহাদের পিতৃপুরুষরা যেমন বালের অনুরাগে যেমন আমাকে ভুলিয়ে গিয়েছিল। অর্থাৎ এখানে একটা মন্দ বিষয় নয়, এটা হচ্ছে পরমেশ্বর পিতা বললো জগতিক বিষয়কে উহ্য করলো। এখানে বললো অনুরাগে যেমন আমাকে ভুলিয়ে গিয়েছিল, তদ্রূপ তাহারা আপন আপন প্রতিমাসির কাছে আপন আপন স্বপ্নে বৃত্তান্ত কথন দ্বারা আমার প্রজাদিকে আমার নাম ভুলিয়ে যাইতে দিবে। যে অনেকে পূর্বপুরুষরা ছিল, যে জগতের মানুষের, তাদের কি তারা যেমন অন্য দেবতার পূজা করার জন্য কি পরমেশ্বরের কি ব্যবস্থাকে ভুলে গিয়েছিল, মানুষের জীবন থেকে ঈশ্বরের ব্যবস্থাকে সরিয়ে দিয়েছিল, সেই সব ব্যক্তিদের কথা বলা হয়েছে। পরমেশ্বর বলে যে তারাও আজকে বিভিন্ন মিথ্যা স্বপ্নে ভাববাণী তারা আমার প্রজাদেরকে ভ্রান্ত করছে। অর্থাৎ পরমেশ্বরের বিশ্বাসী সন্তানদেরকে কি করছে, এলোমেলো করছে। তারা বিভিন্নভাবে জাগতিক বিষয়কে জগতের সংসারের মানুষরা প্রায়োরিটি দেয়, যেগুলো ফেক রিয়েলিটি, পরমেশ্বর বলে ফেক রিলিজিয়ন পরমেশ্বরের ওয়ার্ডে। তাই তাহারা আপন প্রতিবেশীর কাছে আপন আপন স্বপ্নের কথন দ্বারা আমার প্রজাদিগকে নাম ভুলায় যাইতে বলে। অর্থাৎ পরমেশ্বর বলে যে তারা বিভিন্ন ধরনের মন্দ, বিভিন্ন ধরনের জাগতিক বিষয় দেখিয়ে পরমেশ্বর সন্তানদের কি করে ভুলানোর চেষ্টা করে। যে ভাববাদী স্বপ্ন দেখিছে সে স্বপ্নের বৃত্তান্ত বলুক, যে ভাববাদীগণ স্বপ্ন দেখছে তার সে স্বপ্নের বৃত্তান্ত বলুক, যে আমার বাক্য পাইছে সে সত্যরূপে আমার বাক্য বলুক। পরমেশ্বর বলে যে আমার বাক্য তুমি পেয়েছো, আমি আত্মা দ্বারা তোমাকে দিয়েছি, সেটা তুমি সত্যরূপে বলো, কিন্তু বুদ্ধি দ্বারা নয়। বুদ্ধির ফল জাগতিক মানুষরা করবে, সেগুলো আমরা যেন না করি। সদাপ্রভু কহেন, আমার বাক্য কি অগ্নির তুল্য নয়, তা হাতুড়ির তুল্য নয়, যা পাষাণ খণ্ড বিখণ্ড করে? যে আমার বাক্য অগ্নির তুল্য নয়, আগুনের তুল্য নয়, যা পাষাণ কি করবে, খণ্ড বিখণ্ড করবে। অর্থাৎ পরমেশ্বর বলে যে এত পাওয়ারফুল মজবুত আছে বচন, এই বচনের দ্বারা কি সব কিছু হতে পারে, অল is possible. But পরমেশ্বর এখানে কি বললো যে জগৎ সংসারের মানুষেরা যারা এখন পরমেশ্বরকে বিশ্বাস করেছে আর বা নতুন অনেকে পরমেশ্বরের ব্যবস্থা কাজ করছে, তারা বুদ্ধি দ্বারা করছে, তারা নিজেদের ছল চাতুরের দ্বারা করছে। পরমেশ্বর এইসব ব্যবস্থা থেকে কি বললো, সাবধান হতে বললো, কারণ কি তাদের দ্বারা ফেক প্রফেসি ভবিষ্যৎবাণী হচ্ছে, যেগুলো কোনো কালেই পূরণ হবে না। কিন্তু পরমেশ্বরের আত্মা দ্বারা যে ভবিষ্যৎবাণী, যেসব পাস্টার লিডারদের দ্বারা যে প্রকৃত রিয়েল প্রফেসি হচ্ছে, দেখবেন সেগুলো ফুলফিল হয়। আগামী দিনে যেগুলো ফুলফিল হয়ে গেছে, কারণ কি পরমেশ্বর সেগুলো রিয়েল ভবিষ্যৎবাণী। অনেকে আছে জগতে, তারাও ভবিষ্যৎবাণী দেয়, তারাও বিভিন্ন কিছু দেয়, তাদের ভবিষ্যৎবাণী কাজ হয় না। সে জগতেরও অনেক মানুষ আছে, তারা দেখবেন বিভিন্ন বলবে এই এটা ওটা সেটা, কিন্তু সব ফেক কি প্রফেসি আছে। পরমেশ্বর বলে সেগুলো দুটো একটা হয়তো হবে, তারপরে হবে না, সেগুলো বুদ্ধির ফল। পরমেশ্বর এই জন্য বলে বুদ্ধিতে নয় আত্মাতে বেড়ে ওঠো। কারণ কি বুদ্ধিতে অনেক 10টা কথা বলবেন, কিন্তু আত্মা দেয় পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে পরমেশ্বরের আত্মা দ্বারা একটা কথা বলবেন, সমস্ত কথাকে কি ছাপিয়ে যাবে। ঠিক তেমন আমরা যেন আত্মার বশে চলি, আত্মার বশে চলে আমরা পরমেশ্বরের সন্তান, কিন্তু আত্মার বশে না চললে তখন আমরা কি জগতের লোক হয়ে যাব। কারণ পরমেশ্বর বলে জগতের সঙ্গে যত মেলামেশা করবে ঈশ্বরের ব্যবস্থা তত তোমার অন্তর থেকে কি সরে যাবে। আর পবিত্র আত্মা তোমার জীবনে যখন আসবে, যখন তুমি একটা অসাধারণ মানুষ হয়ে উঠবে। তাই সদাপ্রভু কহেন শস্যের কাছে পয়াল কি? সদাপ্রভু কহেন আমার বাক্য কি অগ্নির তুল্য নয়? যে পরমেশ্বর বলে যে আমার বাক্য আগুনের তুল্য নয়, তাহা কি হাতুড়ির তুল্য নয়? তা পাষাণকে খণ্ড বিখণ্ড করতে পারে। অতএব সদাপ্রভু কহেন দেখো যে সকল ভাববাদীগণ আপন আপন প্রতিবেশী হইতে আমার বাক্য হরণ করে, আমি তাদের বিপক্ষ। অর্থাৎ পরমেশ্বরের বিরুদ্ধে আজ অনেক মানুষেরা উঠছে, বিভিন্ন ধর্মের মানুষেরা, তারা ধর্মকে প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু ঈশ্বরের বিষয়কে তারা স্পষ্ট করছে না। কারণ কি তাদের মধ্যে থেকে কি করছে লুসিফার, শয়তানের আত্মা এগুলো করছে। আমি তাহাদের বিপক্ষ। পরমেশ্বর বলছে আমি তাদের বিপক্ষ। সদাপ্রভু বলেন দেখো আমি সেই সকল ভাববাদীদের বিপক্ষ যাহারা আপন জিহ্বা ব্যবহার করিয়া বলে, তিনিই বলেন। অর্থাৎ অনেক ভাববাদীগণ আছে জগৎ সংসারে, জাগতিক মানুষেরা, তারাও প্রফেসি করার চেষ্টা করে, কিন্তু তারা সব ফেক। ঠিক আছে, সদাপ্রভু বলেন আমি তাদের বিপক্ষ, তারা মিথ্যা স্বপ্নে ভাববাণী বলে ও তাহার বৃত্তান্ত বলে। যে তারা মিথ্যা স্বপ্নের ভাববাণী বলে, ফেক প্রফেসি করে, যেগুলো কোনো কাজেরই নয়। তারা আত্মা দ্বারা চলে না, তারা বুদ্ধির দ্বারা চলে, কিন্তু তাদের জীবনে ফল তুমি তাদেরকে দেখলেই বুঝতে পারবে। কিন্তু আমি তাহাদিগকে পাঠাই নাই, তাহাদেরকে আজ্ঞাও দিই নাই। যে আমি তাদেরকে পাঠাইনি, কিন্তু তারা তাদেরকে আজ্ঞাও দেয়নি যে তুমি আমার ভাববাণী করো। হ্যাঁ, নতুন নতুন অনেক বিশ্বাসী মানুষেরা আছে, তারাও জগতের মতো কি ঈশ্বরের ব্যবস্থাকে একটা ব্যবস্থায় চলছে, কিন্তু সেগুলোকে ফেক রিয়েলিটি ভাবে চালাচ্ছে, যাতে ফল আসছে না, আত্মিকভাবে বৃদ্ধি হচ্ছে না, কোনো কি পরমেশ্বরের কার্য বাড়ছে না। তখনই বুঝে যায় যে পরমেশ্বরের সেই সব সন্তানদের দ্বারা কি ঈশ্বরের যখন কাজ বাড়ছে না, ঈশ্বরের ব্যবস্থা আর বড় হচ্ছে না, তখন তারা ফেক রিয়েলিটিতে চলছে বা ফেক প্রফেসিতে চলছে, যেগুলো পরমেশ্বর পিতা পছন্দ নয়। কারণ কি পরমেশ্বর পিতা আত্মার দ্বারা চালিত ব্যক্তিকে পছন্দ করে। কিন্তু আমি তাহাদিগকে পাঠাই নাই, তাহাদিগকে আজ্ঞা দিই নাই, তাহারা এই লোকদের কিছুমাত্র উপকার হইতে পারে না, ইহা সদাপ্রভু বলেন। যে এইসব লোকদের দ্বারা ঈশ্বরের কাজ হবে না, ঈশ্বরের কাজ বাড়বে না, পরমেশ্বরের মণ্ডলী বাড়বে না, পরমেশ্বরের ভবন সৎসঙ্গতি বাড়বে না, উল্টে কি হবে, বিরোধীরা এসে খাড়া হয়ে যায়। কারণ কি ফেকভাবে যদি চলেন, যদি আপনি রিয়েলভাবে আত্মাতে না চলেন, পরমেশ্বরের কার্য বাড়বে না। তাই আসুন পরমেশ্বর পিতার বাক্যতে রিয়েলভাবে চলুন, যেখানে পরমেশ্বর পিতা তার ব্যবস্থা দ্বারা আমাদেরকে আত্মা অনুসারে যে কন্ট্রোল করে, সেটাই সঠিক ওয়ে। আসুন সেই ওয়েতে চললে আপনি আপনার জীবনে আত্মিক ব্লেসিং দেখতে পাবেন, আপনার জীবনে পরমেশ্বরের অনুগ্রহকে আপনি আগে দেখতে পাবেন, আর পরমেশ্বর পিতা আপনাকে আরও এগিয়ে এগিয়ে নিয়ে যাবে। আত্মাতে যখন বাড়াবে আপনি তখন অসাধারণ মানুষ হয়ে যাবেন। পবিত্র আত্মা আপনার জীবনে যখন আসবে, আপনার সমস্ত বিষয়ে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন, কারণ কি সে এক্সিলেন্ট স্পিরিট পরমেশ্বর পিতা আপনাকে দেবে। যিশুতে পরমেশ্বর পিতা সে পাওয়ার ক্ষমতা দিতে পারে। আর শয়তানের সমস্ত চাতুরি কি ছলনা পরমেশ্বর কি বলে সেগুলো সব সেকেন্ডে দূর হয়ে যাবে, যদি তুমি আমার ব্যবস্থাতে চলো এবং আমার ব্যবস্থা অনুসারে আমার রাজ্যের অনুসারে চলো। কারণ পরমেশ্বরের রাজ্য আমরা সবাই জানি, পরমেশ্বরের রাজ্য খুবই সন্নিকট আর এসে গেছে অলরেডি। তাই পরমেশ্বর পিতা বাক্য অনুসারে চলুন, যিশুতে থাকুন, দেখবেন সমস্ত সময় আপনি কি আছেন, পাওয়ারফুল থাকবেন। আপনি কারোর পরাধীন থাকবেন না, শয়তানের পরাধীন নয়। পরমেশ্বর বলে ও তো তোমার পরাধীন আছে, কারণ কি আমি অলরেডি ওকে জয় করে নিয়েছি। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করবেন। আগামী দিনে পরমেশ্বর পিতার রাজ্যের গভীর বিষয়ে আলোচনা করা হবে। আপনারা কমেন্ট করুন যেসব বিষয়ে আপনাদের জানার আগ্রহ রয়েছে, অবশ্যই পরমেশ্বর পিতা সেই বিষয় নিয়ে ভিডিও বানাবে, যেগুলো আপনাদেরকে আত্মিকভাবে উৎসাহিত করতে পারে এবং আর আগে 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 পরমেশ্বরের কাজকে মানে বাড়াতে পারে। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। এতটাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আমেন।